শুধু বিগত কিসসা শুনাইতাম আর আপনারা বলতেন এই মৌলবীরা কিসসা কাহিনী করে সময় নষ্ট হয়ে চলে যায়। সব কিসসা নগদে এসে গেছে। সরকারি ক্ষমতা আমাদের হাতে, সমস্ত পুলিশ ছিল আমাদের হাতে, বিডিআর সব আমাদের হাতে, আর্মি আমাদের হাতে, সে নৌবাহিনী আমাদের হাতে, বিমান বাহিনী আমাদের হাতে, আনসার আমাদের হাতে, যুবলীগ আমাদের হাতে, ছাত্রলীগ আমাদের হাতে, সব আমাদের হাতে। কয়জন পোলাপান জোরে বেরোইয়া কি দিয়ে কি হইয়া আমাদের সবাই হারাই দিয়ে তারা যে জায়গায় বসছে। ক্ষমতা কার? কার? ব্যক্তি মানুষ কয় কি জনগণই ক্ষমতার উৎস, সব জনতা জনতা সাথে ছিল, ক্ষমতা গেলে কোন জায়গা? কোথায় গেল ক্ষমতা? তাহলে ক্ষমতা কার? মানুষের কোনো ক্ষমতা? এখন যারা ক্ষমতা পাওয়া ছাড়াই জুলুম করতেছ তারাও সতর্ক হয়ে যাও, তারাও সতর্ক হয়ে যাও। এরা ক্ষমতায় থেকে যা করছে, তোমরা ক্ষমতায় আসার আগেই তার চাইতে বেশি করতেছো। এরও বিচার এক সময় দেওয়া লাগবে, কথা কন না কেন? এরও জবাব দেওয়া লাগবে। ওই আল্লাহ, ওই আল্লাহ সবটা করতে পারে। যে আল্লাহ নগদেই করে দেখাইছে, সে আল্লাহ তোমাদের টুক বাকি রাখছে। পাছায় তেল মাখায় রেখো দুদুরা, যাতে লাঠি স্লিপ করে সরিয়ে যায়। আকাম করবা, বুঝে শুনে করবা, ঠিক তো? আল্লাহ তো সপ্তাহে একবার মিথ্যে কথা কয়, মাসে, বছরে, কোনদিন লা ইউখলিফুল মিয়াদ, আমার আল্লাহ ওয়াদা খেলাপ করে। তা আল্লাহরে একটা বার একটু ট্রাই করে দেখি না, একটু করতে পারবেন না? কি আল্লাহ, কি আল্লাহ, ইনশাআল্লাহ, কি আল্লাহ। আমি আওয়ামী লীগের বিপক্ষে কইছি, বিএনপির বিপক্ষে কইছি, আল্লাহর পক্ষে বলছি, সবাই চলে আসেন ওই পক্ষে, দোষ কি? আমি কয় বছর ধরে, আজ পনেরোটা বছর, পনেরোটা বছর আমার গোপালীয় সরকারকে আমি পরামর্শ দিচ্ছি, এগেনস্টে কেউ থাকবে না, আমরা ওলামায়ে কেরাম আপনাদের পক্ষে বয়ান করব। মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন, করলেন না, চলে গেলেন সব ফেলাই টেলাই থুইয়ে। কারা কি করলো না করলো নিজেদের ভাষা নিয়ে আমাবস্যা শুরু হয়ে গেছে। মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনাদের এগেনস্টে কেউ থাকবে না। নৌকো ভরিয়ে দেবো ভোট, একটা ভোটও কম থাকবে না, ছাদের উপর দিয়ে বস্তা ভরিয়ে দেবো। মাত্র তিনটে কথা। এক নম্বরে সংসদে নামাজের বিল পাশ করেন, কথা বলেন, আমি বলছি না? এক নম্বরে সংসদে নামাজের বিল পাশ করেন। হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসারা তো পড়েই, সমস্ত অফিস আদালতে সাবালেক নারী আর পুরুষ বাধ্যতামূলক মুসলমান নামাজ পড়িতেই হইবে। হিন্দুরা পূজার সময় পূজা করিতেই হইবে, তাকে পূজা তারা করবে। একজন মুসলমানের সন্তান দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় যাইতে পারবে? জোরে বলেন, পারবে? আর কোন হিন্দুর ছেলে আমাদের মুসলমানদের অনুষ্ঠানে আসার দরকার নাই। তাদের উপরে আমাদের দাওয়াতের দরজা উন্মুক্ত। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
এই দাওয়াত আমাদের দেওয়ার অধিকার আছে, আমরা তাদেরকে কলমার দাওয়াত দেব। ফামান শাআ ফালইউমিন ওয়া শাআ ফালইয়াকফুর, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না। লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই। কোন হিন্দুরে পিটে মুসলমান বানানো যাবে না, মন্দির ভেঙে দিয়ে মসজিদ বানানো যাবে না। এটা হলো ধর্মনীতি। এর নাম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের পর আমরা বাস আমল করব। এই জন্য দাবি করেছি, এক নম্বরে সংসদ থেকে নামাজের বিলটা পাশ করেন, দুই নম্বরে পর্দাটাকে বিল আকারে পাশ করেন, পর্দারে বিল আকারে পাশ করেন। আপনি প্রধানমন্ত্রী, আপনিও শরীয়ত সম্মত পর্দা সাধ্য অনুযায়ী করেন। আপনার অফিসের ভিতরে মেয়েদেরকে বোরকা ছাড়া যাইতে নিষেধ করে দেন। স্কুলের ভিতরে নারীদের স্কুল আলাদা, পুরুষের স্কুল আলাদা। কত টাকা খরচ করে কতটা করেন, মুহূর্তের ভিতরে কোটি কোটি টাকা খরচ করে নাম পাল্টা পাল্টি করে বেড়ান। একটু জায়গা মতো কয়টা টাকা খরচ করেন। মেয়েদের স্কুল আলাদা, পুরুষের স্কুল আলাদা, মেয়েরা সব বোরকা পরবে। আপনি অর্ডারটা দিয়ে দেন সংসদীয় ভাবে, আর এইটা আদায় করে নেন পুলিশের মাধ্যমে, আর্মির মাধ্যমে আদায় করে নেন। দুই নম্বর। তিন নম্বরে জাকাতটাকে বিল আকারে পাশ করেন। ইনকাম ট্যাক্স জাকাত না, ইনকাম ট্যাক্স জাকাত না, জাকাতের হক আদায় করেন। আর এই জাকাতটা আদায় করে ভালো মানুষ দিয়ে, এই মৌলানাদের মতো মানুষ দিয়ে, যাদের হাতে দিলি বিশ্বাস আছে তাকে দিয়ে বন্টন করান। চোর সুটটা ডাকাত ডুকোত এই ফাঁকিবাজ লম্পট দিয়ে ভাগ করাইয়েন না। সৌদি আরবের থেকে দুম্বা আসে বাংলাদেশে গরিবদের জন্য, সব বড় বড় গরিবরা যার যার কবর ভরি ভরি থুয়ে দেয় সারা বছর সেই কুরবানির দুম্বার বরকত খাওয়ার জন্য। কথা এই সমস্ত সুসোগের কাছে দেয়া যাবে না। আমি কি খারাপ কইছি? তিনটে দাবি যদি পূরণ করত, আরে আমরা মৌলবীরা হলো অল্পে তুষ্টি, বিশেষ করে আমরা কওমি হুজুররা মুষ্টি চালি খুশি। হুজুর আমরা মুষ্টি চালি উঠাই না। কোন মহিলা যদি এক মুঠি জায়গা দুই মুঠ দেয়, পুরো সপ্তাহ ভরে তারে দোয়া হরি। আমরা অত বস্তা ভরে দামারামাও চাই না, আমরা শুধু সামান্য একটু চাই। গরিব এতিমখানা মাদ্রাসাগুলো কিছু দেন, আপনারা নামাজটা বিল আকারে পাশ করে আদায় করে নেন, মসজিদগুলো ভরে দেন, মসজিদগুলো ভরে দেন। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবেন, তুমি মসজিদের সমস্ত মুসল্লিকে ডাইকে ভরো নাই কেন? তখন এই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা বলবে, আল্লাহ তুমি কি এইটা একটা উপযুক্ত প্রশ্ন করলে? তুমি আল্লাহ ওই এমন প্রশ্ন করো তো বুঝতেই পারিনি। এই মানুষ, এই আঠারো কোটি মানুষ কোন আগানে বাগানে কিডা কোন জায়গা থায়, বিলির মধ্যে মাছ ধরে বেড়ে, আমি তারে সেই টেনে মসজিদই ভরবো। সুন্দরবনের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরের বিলির সেই সাগরের মধ্যে কোনে মাছ ধরে বেড়াচ্ছে, আমি এগুলো যদি কিভাবে নামাজ পড়ব? আমি তো কয়ে দিছি বলো, তা না বললে আমি কি করবো? আল্লাহকে কিরকম কইছ, তোমারে আমি ভালো করে চিনি, তোমাদেরকে ভালো করে চিনি। যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ ভর্তিও পারে। কথা কয় না? যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ। আমার মুসল্লিদের বাংলাদেশের মসজিদগুলো ভরা ছিল, তুমি করোনা নামক জুজুমুড়ির ভয় দিয়ে সব মসজিদগুলো খালি করে দিলে। কথা বল না কা? তো তুমি করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে মসজিদ যে খালি করছো, সে সময় তুমি কয় মসজিদে গেছিলে? তুমি তো জায়গায় বসে অর্ডার দিয়ে দিছো মসজিদ খালি করে হলো, মসজিদে যেতে পারবে না, করোনা সব মসজিদের মধ্যে ঢুকছে আর মাদ্রাসার মধ্যে ঢুকছে।
তো মসজিদ খালি করা যত সহজ, মসজিদ ভরা তার চাইতে সহজ। কতক্ষণ? শুধুমাত্র অর্ডার দিয়ে পুলিশ ছেড়ে দেবে যে যারে নামাজের রক্তে যদি কোনো মুসলমান পুরুষ বাইরেই পাস, ফাঁসায় তুলে দুটো বাড়ি দিবি। এক এক ব্যানালার ভাষায় দুই বাড়ি দিলি পুরো থানা ধরে সমস্ত ভ্যানালারা ভ্যান থুইয়ে ব্যবা হতে তুই মসজিদে চলে যাবে। কথা কন না কে? স্কুলের দুই ছেলের পিছনে পাছায় বাড়ি দিলি বাড়া, খালি মুসলমান না হিন্দুরাও কবে যে আরে এক সাইডে বেরিয়েছে। মাঝে মাঝে একটু চুটকি সাথে না দিলি বাড়া ভাল লাগে না। ছোটবেলায় আমার এক লজিং এলা ছিল জম্মের রসিক। ও কয় কি, আগে এই যে মুসলমানই দিতে আসতো জানেন নাকি, কাবদার কাবদার, এখন তো সব হাসপাতালে চলে যায়, আজাম কাবদার। তো এক বাড়ি কাবদার ডেকে আনলি, ওই বাড়ির আসতে আসতে যে কয় বাড়ি ওই সাইজের পোলা পান সবগুলোরে দিয়ে ফেলতো। শীতকালে কাপ মুসলমানিদের একটা গণ এসে যেত, প্রত্যেক বাড়ি বড়ইর বড়ইর ডালের ধুমো এই যে সেকনীতি হতো, আমরা ওই পার্টির আর কি। তো এক বাড়ি কাবদার ঢুকছে, ওই বাড়ির চারটি পাঁচটারে ধরে ফাঁসড়াইছে মুসলমান। এই দেখে পাশের বাড়ির পোলা পান ছিঁড়ে বুড়িয়ে দৌড় বাগান ছিঁড়ে একেবারে যাইয়ে উঠতেছে জাঙ্গালের ওই বেটে। সাথে সাথে ছেলেরাও দৌড়ে মেয়েরাও দৌড়ে। তোরা দৌড়িস কে? কয় যে ওই বাড়ি আজাম আইছে মুসলমানই দিচ্ছে। কয় দিচ্ছে দিচ্ছে ছেলে কে তোরা মেয়েরা দৌড়িস কে? কয় ছেলে মেয়ে দেখতেছে না এক সাইডে দিচ্ছে। দোস্ত সরকারি ভাবে যদি নামাজ আদায় করে নিত তাহলে এরা বল মনে করতো কয় হিন্দু মুসলমান দেখতেছে না এক সাইডে বেরিয়েছে ডক মসজিদি, কথা বল না ডক মসজিদি নামাজ পড়। আর আল্লাহ কয় নামাজের পাঁচটা পুরস্কার। জোরে বলেন কয়টা? কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার ইউরফা আনহু যিকুল আইশ, বাংলার জমিনে কোনো অভাব থাকতো না। কোন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আরো জোরে কার? এই জন্য আমরা দাবি করছি, এই দাবি তিনটে মানেন নাই, এখন তো সবই মানা লাগতেছে, কত কিছু মানতেছেন, যাওয়া সম্ভব তাও। আল্লাহু আকবার। আল্লাহ যে কি পারে, শুধু বিগত কিসসা শুনাইতাম আর আপনারা বলতেন এই মৌলবীরা কিসসা কাহিনী করে সময় নষ্ট হয়ে চলে যায়। সব কিসসা নগদে এসে গেছে। সরকারি ক্ষমতা আমাদের হাতে, সমস্ত পুলিশ ছিল আমাদের হাতে, বিডিআর সব আমাদের হাতে, আর্মি আমাদের হাতে, সে নৌবাহিনী আমাদের হাতে, বিমান বাহিনী আমাদের হাতে, আনসার আমাদের হাতে, যুবলীগ আমাদের হাতে, ছাত্রলীগ আমাদের হাতে, সব আমাদের হাতে। কয়জন পোলাপান জোরে বেরোইয়া কি দিয়ে কি হইয়া আমাদের সবাই রে হারাই দিয়ে তারা যে জায়গায় বসছে। ক্ষমতা কার? কার? ব্যক্তি মানুষ কয় কি জনগণই ক্ষমতার উৎস, সব জনতা জনতা সাথে ছিল, ক্ষমতা গেলে কোন জায়গা?
কোথায় গেল ক্ষমতা? তাহলে ক্ষমতা কার? মানুষের কোনো ক্ষমতা? এখন যারা ক্ষমতা পাওয়া ছাড়াই জুলুম করতেছ তারাও সতর্ক হয়ে যাও, তারাও সতর্ক হয়ে যাও। এরা ক্ষমতায় থেকে যা করছে, তোমরা ক্ষমতায় আসার আগেই তার চাইতে বেশি করতেছো। এরও বিচার এক সময় দেওয়া লাগবে, কথা কন না কেন? এরও জবাব দেওয়া লাগবে। ওই আল্লাহ, ওই আল্লাহ সবটা করতে পারে। যে আল্লাহ নগদেই করে দেখাইছে, সে আল্লাহ তোমাদের টুক বাকি রাখছে। পাছায় তেল মাখায় রেখো দুদুরা, যাতে লাঠি স্লিপ করে সরিয়ে যায়। আকাম করবা, বুঝে শুনে করবা, ঠিক তো?